আমার মনে হয় আবু তালিব যা বলেছে ঠিক বলেছে।
হ্যাঁ, এ কথা বলছো কারণ ও তোমার বোন ফাতিমার পুত্র।
এটা কোনো কথা হলো নাকি? আমি যা ঠিক তাই বললাম।
শুনুন, কাবার মালিকই পথ দেখাবেন, আমরা তার ইশারার জন্য অপেক্ষা করি।
আপনারা সবাই এখানে কুরাইশগণ, শুনুন সকল কুরাইশগণ, আমি অদ্ভুত একটা ঘটনা দেখেছি।
কি দেখেছো?
কি দেখেছো হারিস?
একটা সাপ। আমি একটা সাপ দেখেছি যা ঠিক কাবার দেয়ালে ছিল। তারপর দেখলাম।
কি দেখলে?
একটা ঈগল পাখি সাপটাকে নিয়ে গেল।
এটা খুবই উত্তম ইশারা।
শুনুন সম্মানিত কুরাইশগণ, আমাদের অবশ্যই কাবাকে পরিপূর্ণভাবে সংস্কার করা উচিত। আর এতে যদি কাবার মালিক খুশি হন তাহলে অবশ্যই আমাদের এটা করা উচিত।
শুনুন সকল কুরাইশগণ, আমার মনে হয় আমাদের কাবাকে পরিপূর্ণভাবে পুনরায় সংস্কার করা উচিত। কাবার মালিক এতে খুশি হলে অবশ্যই তাই করব।
উত্তম সিদ্ধান্ত।
কিন্তু মাখজুম গোত্রের প্রধানের উপর তো গজব আসতে পারে, কুরাইশের উপরও আসতে পারে।
আরে আবু আল হাকাম, আমার মনে হয় না আমার কিছু হয়ে গেলে তুমি খুব একটা কষ্ট পাবে। আমার তো মনে হয় আমার মৃত্যুর জন্যই তুমি অধীর আগ্রহে অপেক্ষা করছো, যাতে করে তুমি মাখজুম গোত্রের প্রধান হতে পারো। <laughs> হে কুরাইশবাসী, আমরা কাবার মালিকের বান্দা। হে রাব্বিল কাবা, আমাদের উপর সদয় হন। ভালো উদ্দেশ্যেই এটা করছি।
রক্ষা করো আমাদের।
আমাদের সঠিক পথ দেখান, আমরা উত্তমটাই করতে চাই। আপনি আমাদের সঠিক পথ দেখান। আমি কাবার একটা পাশ ভেঙে ফেলেছি, এখন আমাদেরকে অপেক্ষা করতে হবে। চলুন আমরা সকাল পর্যন্ত অপেক্ষা করি। যদি আমার কিছু হয় তাহলে আপনারা ওই জায়গাটুকু আবার আগের মতো করে দেবেন এবং এই কাজ থামিয়ে দেবেন, আর না হলে আমরা কাজ চালিয়ে যাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোত্রের অন্যান্য সকলের মতো কোনো অন্যায় কাজ করেননি, সুদ গ্রহণ করেননি এবং কখনো কোনো কাবার মূর্তি সেজদা করেননি। আল হুমুস জাতির সিদ্ধান্তকে প্রত্যাখ্যান করেছেন। সে সময় নবী মুহাম্মদ প্রায়ই হেরা গুহায় গিয়ে ধ্যানমগ্ন হয়ে থাকতেন। সেখানে তিনি গভীর চিন্তায় ডুবে যেতেন।
সম্মানিত কুরাইশগণ, চলুন আমরা আমাদের কাজগুলো ভাগ করি। আমাদের পবিত্র কাবা ঘরের দরজার দিকে কাজ করবেন আব্দে মানাফ, আর জোহরা গোত্র পবিত্র কাবার দেয়ালের কাজ করবেন। মাখজুম গোত্রের সবাই কালো পাথরের কাজ করবেন। এ কাজে আরো সাহায্য করবেন জুমা গোত্র, আর কালো পাথরের আশেপাশে কাজ করবেন আব্দ আদ্দার ইবনে কুসাই। তাদেরকে এ কাজে সাহায্য করবেন আসাদ বিন আব্দুল উজ্জা।
তোমাকে স্বাগতম হাকিম। এটা কি?
এটা রোমের জাহাজ ইয়নবুর কাছাকাছি ডুবে গিয়েছিল। মক্কার লোক এটা কিনে এনেছে যাতে তারা জাহাজের অংশ দিয়ে মক্কার কাবার উপরের ছাদ শক্ত করে তৈরি করতে পারে।
খুব ভালো খবর নিয়ে ফিরে এসেছো।
আমার বাকি দুজন বন্ধুর খবর কি?
তোমাকে তাদের অনেক মনে পড়েছে।
আমারও খুব মনে পড়েছে।
শোনো, আরো একটা বিষয় আছে, আশা করি সবাই একমত হব।
কি সেটা আবু তালিব?
কি সেটা আবু তালিব? বলুন আবু তালিব।
কাবার ওই কালো পাথরের বিষয়ে।
শপথ! ওটার দায়িত্ব শুধু মাখজুম গোত্রেরই, কারণ ওয়ালিদই প্রথম নিজের জীবনের ঝুঁকি নিয়ে যেহেতু কাবা সংস্কারে হাত দিয়েছিল। ওয়ালিদ আমাদের মাখজুম গোত্রেরই একজন সন্তান, তাই এটা ঠিকঠাক স্থাপনের অধিকার আমাদের।
আমাদেরও এই অধিকার আছে।
শুনুন সকল কুরাইশগণ, আব্দে মানাফের গোত্রের সন্তানরা এখানে উপস্থিত থাকতে অন্য কেউ কিভাবে এই দায়িত্ব পাবে?
আমরা সকলেই তো কুরাইশের।
কিন্তু সকল কুরাইশ তো আর কুসাই গোত্রের না। সকল আব্দে মানাফেরাও তো কুসাই গোত্রের না।
কিসের এত দম্ভ তোমার হে আবু সুফিয়ান?
কিছু শুনেছেন আপনারা?
শুনুন উপস্থিত কুরাইশগণ, কাবাতে সবার প্রথমে যে ঢুকবে সে যদি এই সিদ্ধান্ত নেয় তাহলে কেমন হয়?
ভালো পরামর্শ, আমরা একমত। আপনারা কি মনে করেন? এই ইশারা সম্ভবত রাব্বিল কাবা সন্তুষ্ট হওয়ার ইশারা।
শুনছেন কুরাইশের গুণীজন?
মুহাম্মদ কি বলতে চাইছে?
আব্দুল্লাহর পুত্র আলামিন মুহাম্মদ বলেছেন বড় বস্ত্র নিয়ে আসতে। প্রত্যেক গোত্র থেকে একজন বস্ত্রটির একাংশ ধরে পবিত্র পাথরকে সঠিক জায়গায় রাখবেন। আব্দে মানাফ, আদেই গোত্র, মাখজুমার জুমা গোত্র। তিনি জিজ্ঞাসা করেছেন আপনারা সবাইকে এই সিদ্ধান্তে সন্তুষ্ট? আমরা কি সন্তুষ্ট?
আমরা
আমরা সন্তুষ্ট।
আমরা সন্তুষ্ট।
তাহলে সবাই এটা তুলুন।
শুনুন সকল কুরাইশগণ, আমি এবছর কাবাকে ঢেকে দিচ্ছি, আর আপনারা আগামী বছর ঢাকবেন।
তোমাকে অসংখ্য ধন্যবাদ ওয়ালিদ ইবনে মুগীরা।